মনে থাকবে, সারা জীবন মনে থাকবে তার কথা, বাট মুভ অন করতে শিখো। আমি আমার প্রবলেম নিয়ে আমি পড়াশোনাটা চালায় যাব, আমি আমি খারাপ আছি এই ব্যাপারটা মেনে আমি পড়াশোনা করব, আমি ভালো নাই এই ব্যাপারটা মেনে আমি পড়াশোনা করব। আজকে যে আমি কথাগুলো বলবো এটা সকল অ্যাডমিশন ক্যান্ডিডেটেরই শোনা উচিত। তোমরা যারাই অ্যাডমিশন ফেজটাতে আসো কিংবা এইচএসসির একাডেমিক ফেজটাতে আসো, সবার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একজন আমাকে একটা কমেন্ট করছে অনেক লম্বা, আমি এটা একটু লিখে রাখছি, এটা খুবই গুরুত্বপূর্ণ যেহেতু আমি এটা লিখে রাখছি, ভাবলাম যে তোমরা যারা আমাকে দেখো রেগুলার তাদেরকেও সেমভাবে আমি রিপ্লাইটা করি। আচ্ছা, তার নাম আমি হাইড করলাম। হ্যাঁ, সে আমার হচ্ছে এই সাস্টের SUST DREAMERS কোর্সটাতে আছে। ভাইয়া, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতে একজনের সাথে প্রেমের সম্পর্কে জড়াই, সে আমারই ব্যাচমেট এবং তার সাথে দীর্ঘ দুই বছরের রিলেশনশিপ আমার ছিল। অনেক স্মৃতি, অনেক জায়গায় ঘোরা। হ্যাঁ, কলেজটা হচ্ছে পরিচিত কলেজ না বলি, হ্যাঁ রাজশাহীর কলেজ, যাই হোক। তো তার সাথে অনেক স্মৃতি, হ্যাঁ রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়া, তারপর অনেক অনেক স্মৃতি। তাকে আমি মন থেকে পছন্দ করি এবং তাকে ছাড়া আমার কোনোভাবেই দিন যাচ্ছে না। কাইন্ড অফ আমি তার সাথে লং টাইম থাকার মাইন্ডসেট আমার ছিল। প্রতিদিন তাকে স্বপ্নে দেখা, তাকে নিয়ে দীর্ঘমেয়াদী চিন্তাধারা করা। হ্যাঁ, তো আমাদের চিন্তাধারা ছিল আমরা অ্যাডমিশন সময়ে একসাথে পরীক্ষা দিব, কোথাও চান্স পাবো, দেন বের হয়ে আমরা একসাথে হায়ার স্টাডিতে স্টাডিজে যাব অ্যান্ড আমরা বিয়ে করব। এখন হঠাৎ করে ভাইয়া অ্যাডমিশন সময়টাতে যখন পরীক্ষার সময় গণায় আসছে, সে second timer, হ্যাঁ, সো সে ফার্স্ট টাইমে চান্স পায়, একটা মেডিকেলে চান্স পায় এবং আমি কোথাও চান্স পাই না। দেন আস্তে আস্তে তার বিহেভ আমার সাথে চেঞ্জ হয়ে গেল, সে আমার সাথে দেখা করে না, আমার সাথে কথা বলে না এবং আমি মেসেজ দিলে মেসেজ রিপ্লাই করে না, আমাকে ইগনোর করা শুরু করে। এখন ভাই আমি এখনও তাকে ভুলতে পারতেছি না। আমি তাকে মেসেজ করলে সে আমাকে ব্লক করে রাখছে। আমি অন্যান্য নাম্বার থেকে ট্রাই করছি, আমি সিগারেট ধরা শুরু করছি, সিগারেটের পাশাপাশি আমি অন্যান্য নেশাজাতীয় দ্রব্য খাইতেছি। হ্যাঁ, ডট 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 একটা জিনিস সে খাচ্ছে আর কি, যাই হোক শুকনা মেবি, যাই হোক। তারপর ভাই আমি নেশাপানি করে আমার অনেক দিন চলে গেছে, আমি আমি আসলে কামব্যাক করতে পারতেছি না, আমি তাকেও বলতে পারতেছি না, আমার রেসপন্সিবিলিটিও আছে, ফ্যামিলির বড় ছেলে। এখন আমি কি করব ভাই, আমার তো চান্স পাওয়া লাগবে কোথাও, আমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাই নাই, ওদিকে ওকেও বলতে পারতেছি না, আবার আমার পড়াশোনারও গুছায় উঠতে পারতেছি না। ভাই আমি আপনার কোর্সে আছি, আমি এজ এ মেন্টর হিসাবে আপনাকে মানি, আপনি আমাকে একটু উত্তর দিবেন। আচ্ছা দেখো, এই জিনিসটা পড়ে আমি আসলে অবাক হই নাই, কারণ প্রতি বছরই আমার এখানে যারা বিশেষ করে আমার কোর্সগুলোতে যারা থাকে তাদের সাথে এই এই রিলেটেড কথাবার্তা আমার অনেক বেশি হয়। দেখো, প্রেম জিনিসটা অত্যন্ত কি বলবো, আনডিফাইন একটা ব্যাপার। হ্যাঁ, তুমি যাকে পছন্দ করছো সেই মানুষটা যদি সঠিক হয় তখনই কেবলমাত্র প্রেম জিনিসটা সুফল বয়ে নিয়ে আসে। তুমি যে যে মানুষটাকে তুমি পছন্দ করছো সেই মানুষটা যদি সত্যিকার অর্থেই সঠিক মানুষ থাকে, অর্থাৎ সে যদি তোমাকে ঠিক তোমার মতো করেই চায়, তাহলেই কেবলমাত্র প্রেমে সৌন্দর্য আসে। আদারওয়াইজ তুমি যাই দেখো না কেন অনলাইন লাইফে, তোমার অনলাইন জগতে রিলস, ভিডিও, রোমান্টিক ভিডিও, এগুলো আসলে ওই ভিডিওতেই সুন্দর, বাস্তবে না এটা প্রচণ্ড মানে কদার্যকর। দেখো, যখন তুমি কাউকে পছন্দ করো, তার কথা শুনে বুঝলাম যে আসলেই তাকে অনেক বেশি পছন্দ করছে এবং সে মন থেকেই ভালোবাসছে। হ্যাঁ, আমি ধার্ম মানে ধর্মের ব্যাপারটা এখানে আমি আসলে বলতে চাইবো না, যেহেতু আমি নিজে মুহাদ্দিস না। আমি আমার রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট আমার ফ্রেন্ডদেরকে দেখছি এবং নিজের লাইফে অনেক কিছু হয়েছে, সব কিছু থেকে আমি তোমাকে বলতেছি। দেখো, আমরা যখন প্রেমের স্টেজে থাকি তখন ওই অপোজিট যে স্পেশাল মানুষটা থাকে তাকে ঘিরেই সব কিছু আমাদের মাথায় ঘুরতে থাকে। আর ছেলেরা ভাই, ছেলেরা হচ্ছে আমার কাছে ম্যাক্সিমাম টাইম মনে হয় যে ছেলে মানুষ সত্যিকার অর্থেই কাউকে যখন পছন্দ করে সে সব কিছু দিয়েই তাকে চায়। মানে এখানে অনেক লয়ালিটির ব্যাপার চলে আসে, সে অন্যায় কোনো কাজ করতে চায় না, সে ওই মানুষটাকে পাওয়ার জন্য সে সব কিছু করতে রাজি হয়ে যায়। এটা ছেলেদের ক্ষেত্রে হয়, আমার অনেক ফ্রেন্ডদেরকে দেখছি। কিন্তু যখন তুমি যার জন্য এগুলো করতে চাচ্ছ সেই মানুষটাই যদি তোমাকে না চায়, হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায়, কিন্তু তোমার ইমোশনটা তোমার জায়গায় আছে, তখন না আসলে এই যে সিচুয়েশনটা which is unpredictable and undefined and unknown feelings, এর থেকে যন্ত্রণার ফিলিংস আর পৃথিবীতে কিছুই হইতে পারে না, হয় না। মনে করো যে তুমি এই যেই একটা রিয়েলিটি, এটা অ্যাকসেপ্টেন্সির রেট অনেক কম, তুমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারতেছো না। আচ্ছা, সে ফর এক্সাম্পল মনে করো যে তোমার কালকে এমন কেউ আত্মীয়, আচ্ছা আমি তোমাকে বলে দিই, মনে করো যে তোমার আম্মু কিংবা আব্বু মারা গেলেন, আল্লাহ না করো, তুমি এই জিনিসটা না এক সপ্তাহ দুই সপ্তাহ পরে মেনে নিবা। হ্যাঁ, তুমি কি মানে পরেই থাকবা? নিশ্চয়ই না, তুমি মেনে নিতে শিখবা, তোমাকে মেনে নিতেই হবে, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু এই জায়গাটাতে যখন তোমার স্পেশাল মানুষটা তোমাকে আর চাচ্ছে না, তোমাকে কোয়াইট করতে বলতেছে, তোমার সাথে ব্রেকআপ করতে চাচ্ছে, সেই সময়টাতে না তুমি অ্যাকসেপ্ট করতে পারতেছো না ব্যাপারটা। তোমার কাছে এই জিনিসটা একটা পেইন হিসেবে সামনে আসতেছে। তুমি তুমি দেখবা যে তোমার দুনিয়া আর কিছুই ভালো লাগতেছে না, সে জায়গায় অ্যাডমিশন তো অনেক পরের ব্যাপার, তোমার পড়তে ভালো লাগবে না, তোমার বেঁচে থাকার অর্থহীন মনে হবে তোমার কাছে। অনেক বেশি তুমি কবিতা শুনবা, তুমি অরিজিৎ সিংয়ের গান শুনবা, সুকান্তের কবিতা শুনবা, হেলাল হাফিজ যিনি প্রয়াত, তো ওনার অনেক কবিতা, উনি কিন্তু একা একা মানুষ ছিলেন। এবং আমার কাছে মনে হয় কি যে প্রেমের কারণেই হচ্ছে বেশিরভাগ মানুষ একা থাকার যে ফিলিংসটা এটা অনুভব করে। হ্যাঁ, প্রেম জিনিসটা কি আসলে? প্রেম জিনিসটা হচ্ছে সম্পূর্ণরূপে আরেকজনের উপর তোমার ডিপেন্ডেন্সিটা ক্রিয়েট হওয়া, সত্যিকার অর্থের প্রেম যেটা আর কি। আরেকজনের উপর তোমার সব চিন্তা দ্বারা, আরেকজনের উপর তোমার সব কিছু নির্ভর করে। যখনই তোমার ওই ব্রেকিংসটা আসে, যখন তুমি ওই নির্ভরযোগ্য যে জায়গাটা ছিল ওই জায়গাটা যখন থেকে ফিডব্যাক দেওয়া বন্ধ করে দেয়, ঠিক তখনই তুমি দিশেহারা হয়ে যাবে। কারণ ওই যে তুমি সব কিছু তার উপর চিন্তা করছো, তাকে নিয়ে সব কিছু চিন্তা করছো, তার কাছেই তোমার সব কিছু জমা। বলতে গেলে তুমি ঠিকই আছো, তোমার অস্ত্র তার কাছে জমা, হ্যাঁ, তোমার আত্মা তার কাছে জমা। তো এই জায়গাটাতে হঠাৎ করে তোমাকে যখন কিক আউট করা হচ্ছে, তুমি কি করবা, তোমার কি ফিলিংসটা হচ্ছে, এই জিনিসটা আসলেই আনডিফাইন্ড, which is, এটা আসলে কি বলবো। অনেকেই আছে যে হাত পা কেটে ফেলে, অনেকে আছে নেশা পানি খায় ভোলার জন্য, হ্যাঁ, অনেক ধরনের অন্যায় কাজ করে, অনেকে নিজেকে জুলুম করে। বাট আমি বলবো কি ভাইয়া, দেখো, দিন শেষে নিজেকে জুলুম করেও না। একদিন দুই দিন এক সপ্তাহ তোমার খারাপ লাগতেই পারে, তুমি একটু ব্রেক নাও, একটু খারাপ লাগবে, এটা খুবই স্বাভাবিক, বাট নিজের উপর জুলুম করিও না। হ্যাঁ, এটা কোরআন শরীফেও আছে, যদিও আমি ধর্ম বিষয়ে তোমাদেরকে আলোচক হিসেবে আমি এখানে জাহির হই নাই, বাট দেখো, নিজেকে ভালোবাসাটা আসলে সবচেয়ে জরুরি, তাই না? তুমি যখন অন্য একজন মানুষকে পছন্দ করতেছো, তার থেকে জরুরি ব্যাপার হচ্ছে তুমি তোমার নিজেকে পছন্দ করো কিনা। হুম, এই যে তোমাকে সে ছেড়ে চলে যাচ্ছে, কিংবা সে তোমাকে আর পছন্দ করতেছে না, তুমি চান্স পাও নাই দেখে তোমার তোমাকে আর সে চাচ্ছে না তার লাইফে, হ্যাঁ, তো তাহলে তুমি তো ঠিকই আছো, তোমার জায়গায় তো তুমি আসো না, তুমি তো আর চেঞ্জ হয়ে যাও নাই, তুমি তো আর অন্য একটা মানুষ হয়ে যাও নাই, তুমি তুমিই আছো। তাহলে তোমার নিজেকেই ভালোবাসতে হবে। অন্য অন্যকে ভালোবাসার আগে সবচেয়ে জরুরি হচ্ছে নিজেকে ভালোবাসা। নিজেকে সেলফিশ হওয়া উচিত এই জায়গাটাতে, যে আমি আমার নিজেকে ভালো রাখার জন্য যা কিছু প্রয়োজন তাই করব। অন্য একজন আইসা তোমার লাইফটা একদম কি বলা যায় একটা নরক করে দিয়ে যাবে, দেন তুমি ওইটা থেকে বের হইতে পারবা না। হ্যাঁ, যার সাথে তোমার ভালো রিলেশনশিপ ছিল সে তোমাকে আর চাচ্ছে না, এই ব্যাপারটা না নর্মালাইজ হয়ে যাচ্ছে বর্তমানে। হ্যাঁ, কেউ আসলে এখন ওই আগের যে ব্যাপারটা ছিল যে কমিটমেন্ট, তারপর অপেক্ষা করা, এগুলো হয় না। যেমন তাহসান মিথিলা, হুম, তারপর হুমায়ুন আহমেদের সাথে যে গুলতি কিনে বিশ বছর সংসার করার পরেও সংসার টিকে নাই, তারপর তারা আলাদা আলাদা করে বিয়ে করছে। হেলাল হাফিজ, ওনাকে কেউ বিয়ে করে নাই কোনোদিন, উনি ওইটা বলছে আক্ষেপ করে যে আমাকে কেউ বিয়ে করে নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বিয়ে করেন নাই কেন, উনি বলে যে আমি বিয়ে করি নাই, এটা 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 ঠিক না, আমাকে কেউ বিয়ে করে নাই। তারপর তুমি আরেকটু সার্চ করলে বুঝতে পারো, যেমন হুমায়ুন ফরিদি স্যার, আমাদের প্রয়াত হুমায়ুন ফরিদি স্যারের সাথে সুবর্ণা মোস্তফার তাদের যে সম্পর্ক ছিল এটা কিন্তু টিকে নাই। হ্যাঁ, তো ভালোবাসা আসলে অনেক মানে ডাইভার্সিটি একটা ব্যাপার না, অনেক দিকে মোড় নেয়, দুইজন মানুষের মনের উপর নির্ভর করতেছে এবং কমপ্লেক্স একটা ব্যাপার। এই জায়গাটাতে আসলে আমি তোমাদেরকে কোনো একটা কিছু বলবো, ডিফাইন করে দিব, এরকম হয় না। বাট আমি তোমাকে বলি, রিয়েলিটিতে আসি, যে যে তোমাকে আসলে চান্স পাও নাই দেখে তোমাকে ছেড়ে চলে গেছে, কিংবা তোমার সামাজিক অবস্থান একটু নিচে দেখে তোমাকে একটু ছেড়ে চলে গেছে, কিংবা তোমাকে চাচ্ছে না, আমার প্রশ্ন, সে কি তোমাকে আদৌ কখনো ভালোবাসছে?
সেটা কি আসলে ভালোবাসা ছিল? আমার তো মনে হয় না। যদি সত্যিকার অর্থে ভালোবাসার ব্যাপারটা যদি থাকতো তার মধ্যে, নিশ্চয়ই তোমাকে ছেড়ে যাইতো না। হ্যাঁ, নিশ্চয়ই তোমার সাথেই থাকতো। খারাপ সময়ে যে তোমার পাশে থাকতে পারে না, সে তোমাকে কখনোই ভালোবাসে নাই। যে তোমার খারাপ সময়ে পাশে থাকে, বলে যে yes I am here with you and nothing else, যা কিছু হয়ে যাক আমি তোমার সাথে আছি, এই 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 টাইপের যারা, তাদের আসলে রিয়েল প্রেমটা হয়। আমি বলবো যে ভাই তোমার সাথে এটা ছলনাই হয়েছে। আর মেয়েরা হচ্ছে ছলনাময়ী, এটা কোরআন শরীফে আছে, ছেলেদের ক্ষেত্রে এটা নাই। ছলনাময়ীর যেই স্ত্রীবাচক কোনো, সরি পুরুষবাচক কোনো শব্দ নাই। হ্যাঁ, তো তোমার সাথে এটা ছলনাই হয়েছে আমি যেটা বলবো। হুম, তো যাই হোক, দুনিয়াটা এমনই কঠিন একটা জায়গা। বাট এখন তোমার কি করার, এখন তোমার যেটা করা উচিত সেটা হলো তুমি একটা সময় তার কথা মনে করো, তার তার সব কিছু তুমি স্মৃতি তোমার মাথায় আসুক, প্রচুর কান্না করো বা প্রচুর কষ্ট পাও। এই কষ্টটা আসলে তোমাকে মানে একটা এমন একজন মানুষ হিসেবে তোমাকে তৈরি করতেছে যে কিনা অন্যদের থেকে আলাদা। তুমি অনেক মানসিকভাবে অনেক শক্ত হয়ে যাবা, তুমি অনেকটাই পরিপক্ক হয়ে যাবা। পরবর্তীতে যখন তোমার লাইফে কোনো একটা কঠিন কোনো বাস্তবতা এসে সামনে দাঁড়াবে, তুমি এটা ওভারকাম করতে শিখবা। কারণ আমাদের লাইফ বাই ভার্সেটাইল, কখন কি হয়ে যায় we don't know. So এই এই যে তোমার ফিল হচ্ছে, খারাপ লাগতেছে, ভিতরে ভিতরে পুড়তেছো তুমি, জাস্ট হতে দাও, এটা থেকে বাঁচার উপায় নাই, এটা হবেই, এটাই পৃথিবীর নিয়ম। বাট তুমি তোমার যে আসল কাজ, ওই ফ্লোটা ধরে রাখতে হবে, তোমার পড়াশোনাটা তোমাকে ঠিক রাখতে হবে। একটা সময় তুমি তার কথা মনে করো, কান্না করো, what ever it is, গান শুনো, হ্যাঁ অনেক কিছু করো, নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, বাট একটা সময় এসে তোমার তোমার পড়াশোনাটা যাতে ঠিক থাকে। সারাদিন যদি পড়ে থাকো, গাঁজা মাঞ্জা খায় যদি পড়ে থাকো, হ্যাঁ সিগারেট প্রচুর খাও, তাহলে আসলে এখান থেকে আউটপুট কিছু আসবে না। এটা হচ্ছে তোমার নিজের সাথে নিজের যে ঝুলুমের যে ব্যাপারটা। সো আমি তোমাকে বলবো যে প্লিজ ছোটো ভাই আমার, খারাপ লাগবেই, যে ছেড়ে চলে যাওয়ার সে গেছে, সব কিছু আসলে তোমার হাতে নাই, তাই না? সে গেছে ভালোই হয়েছে, কারণ সে আজ না হয় কাল তোমাকে ছেড়ে যাইতই। এর থেকে বেটার সে আগেই চলে গেছে। তোমার এরকম একটা খারাপ সময় সে চলে গেছে মানে কি, যে সে আসলে যে কোনো সিচুয়েশনে তোমাকে ছেড়ে যাইতে পারতো। হ্যাঁ, সো আমি বলবো যে বাদ দাও আসলে, আর তাকে ক্ষমা করে দাও। মানুষ মাত্রই ভুল হয়, সে তার ভুলটা করছে, বাট তুমি তো তাকে পছন্দ করো, তোমার তো তোমার ভালো লাগাটা তো আর মানে মেকি ছিল না, ভুল ছিল না। সো তোমার ভালোবাসাটাকে বাঁচায় রাখো যে হ্যাঁ আমি তাকে ভালোবাসি, পাই নাই, it's okay. সব কিছু মানুষ পায় না, অর্জন করে না, তাই না? মানুষের লাইফে যে সব কিছু চাইলেই হয়ে যায় ব্যাপারটা এমন না। তোমার ভালোবাসা তো ঠিক ছিল, তাই না? ভালোবাসতে গেলে যে পাওয়াই লাগবে সব কিছু, চাওয়া চাওয়া পাওয়া যে সব কিছু ফুলফিল হয়ে যাবে ব্যাপারটা এমন না। তোমার ভালোবাসাটাকে তুমি বাঁচায় রাখো, আমি বলবো এটা থেকে বাঁচার উপায় নাই, যেহেতু তুমি একজনকে পছন্দ করছো ভুলতে পারবে না। বাট যেটা বলতেছি যে টক্সিসিটি বাদ দিয়ে দাও। সে যেটা করছে এটার জন্য তার প্রতিশোধ নিবা, কিংবা সে এটা কেন করলো আনসার দিতে হবে তাকে, এটা বা সে আমার সাথে এটা করতে পারে না। Nothing comes out from nothing, এগুলো থেকে তুমি কিছুই পাবা না। সো বেটার হয় যা হইছে হইছে, তাকে মাফ করে দাও। দেন তুমি যাকে পছন্দ করতেছো, পছন্দ রাখার বিষয়টা নিজের মধ্যে বাঁচায় রাখো, পড়াশোনা করো। একটা সময় খারাপ লাগবে, এক সময় যেটা দেখবা যে সব কিছু ঠিক হয়ে গেছে। হায়েস্ট হচ্ছে তোমার, আমি যেটা মনে করি এক মাস দেড় মাস, কিন্তু একটা সময় যে তুমি মুভ অন করবা, মনে থাকবে, সারা জীবন মনে থাকবে তার কথা, বাট মুভ অন করতে শিখো। আমি আমার প্রবলেম নিয়ে আমি পড়াশোনাটা চালায় যাব, আমি আমি খারাপ আছি এই ব্যাপারটা মেনে আমি পড়াশোনা করব, আমি ভালো নাই এই ব্যাপারটা মেনে আমি পড়াশোনা করব, আমি সব থেকে খারাপ অবস্থায় আছি এই ব্যাপারটা বাস্তবতা মেনে নিয়েই আমাকে পড়াশোনা করতে হবে। এই হচ্ছে ব্যাপার। আশা করি ভাই তুমি তোমার আনসার পাইছো। তোমার।